দামুর কোনটা রাখো?
একটা বেটি বাচ্চা, 3 বছরের বেটি বাচ্চা একটা নিয়েছি, আর একটা গাই নিয়েছি, এই বাচ্চাটার মাটা। ম্যাডাম তো এদিন আমার সঙ্গে এখানে গেল, গাড়িতে রাত্রে 3টার সময়। আমার বাইরের অংশ দিয়ে উঠে গরু নিয়েছে রাত্রে। 3টার সময় আমি উঠছি, গরু আছে। 3:30টা ফোনে 5টা, 5:30।
জিজ্ঞেস করলাম, আপনারা তো 5টার সময় রিপোর্ট দিয়ে আইছে, তাইলে আপনারা 1টা বাজে কখন কেন আইছেন? কয়, আপনারা আগে জানাইলেন না কেন চুরি হইছে যে? হ্যাঁ, আগে জানাইলে তো আইয়া আপনার বাড়ি পাহারা দিতাম, গরু পাহারা দিতাম। আমি কমা, স্যার, এটা কিতা কইলেন? হ্যাঁ, আমরা যদি আগে জানতাম, তাইলে আপনারারে কি আর জানাইতাম, কিতা করতাম? আমরাই তো ধরতাম পারতাম।
ধরতাম
হ্যাঁ, কয়, আপনার বাড়ির সিসি ক্যামেরা নাই, বাড়ির চারিদিকে বেড়া নাই, আপনার কথা ঠিক হইছে না, এটা হইছে না, এটা হইছে না। হ্যাঁ, ঠিক আছে, আমরা
কেডা কইছে কথাটা?
এই যে ম্যাডামে আর একটা মানে পুলিশ আছে। আমি আবার নাগাত গেলাম, নাগাত জিগাইলাম, গাড়ি 3টার থেকে 3:45-4টার মধ্যে কটা গাড়ি, গাড়ি তো গেছে না, গাড়ি তো 6টার সময়। আমি কেরে 3টা, 3:30টার সময় গাড়ি গেছে না, গাড়ি তো 3:30টার সময় ডেলি যাইতেছে। তাহলে আপনি কোন, তাহলে আমি সিসি ক্যামেরাটা বাইর, সিসি ক্যামেরা তো নষ্ট। কয়ার পরে কয়, অনেকক্ষণ পরে কয়, একটা গাড়ি গেছে। আমি যে একটা গাড়ি গেছে, এটা নাম্বার, ওইটা তো ফাইন কেটে, আর ফাইন কেটলে আপনার নাম্বার কইতেন না, নাম্বার তো আপনাদের থাকবো। এই হলো কাহিনী। কালকে আমি বিশালগড় অব্দি টুকাইছি,
কোনো খোঁজ নাই। আবার কইছে ম্যাডামে, আমরা বাজারে বাজারে যাইয়া
টুকাইতাম। তো বাজারে তো আমি গেছি কালকে বিশালগড়।
যাইয়া আপনারা দেখেন, হ্যাঁ?
আমার এই দুইটা গরু নাই ঘর থেকে।
আমরা যদি বাজারে বাজারে যাইয়া টুকাই, তাহলে আপনারা কেন রাখছে সরকারে? হ্যাঁ?
ও, আপনার বাড়ি কি ডিউটি দিতাম নি?
আপনার বাড়ি কি পাহারা দিতাম? হ্যাঁ, আপনার বাড়ি লাগাইছেন না কেন?
এটা একটা কথা হইলো?
সিসি, আমি তো আমরা ভাত খাইতাম, ভাত খাইতাম না, সিসি ক্যামেরা লাগামু না।
এই গরুটা দিয়ে কি আপনার সংসার পালন করেন?
হ্যাঁ?
গরু দিয়ে কি সংসার পালন করেন না?
আমি তো দেখেন, আমি এই গরুর গোবর বেচি, আমি দুধ বেচি, হ্যাঁ, আর আমার ফুলা একটা ম্যাগজাই চালায়। আমি কোনো সময় সময় আমার হলো হার্ট স্ট্রোকের রুগী, আমি বেশি পরিশ্রম কাম করতে না। আমার দুইবার, একবার হার্ট ব্লক হয়েছে, একবার স্ট্রোক হয়েছে। আমার টাকা পয়সা সব শেষ এই চিকিৎসা করতে করতে। তারপরে ওখানে আমি সময় সময় চলে লোক গাড়ি যাই, আর নাহলে আমি গরু নিয়ে মাঠে ডেলি যাই, মাঠে পড়ে যাই, ভাত ঠিক মতো ভাত খাই না, আমি যাই পড়ে যাই মাঠে গরু লয়ে, যাতে গরু মাঠে ঘাস খাবে, আবার এই এই প্রথম বিয়ানের গাই 4 লিটার দুধ দে, বাছুরটা আছে, গাইটা লই আছে, বাছুরটার কালার গাইটা এইরকম শিং, এরকম শিং, এই শিং দিয়ে এমনি গাইটা।
দুধ দেয়, 4 লিটার।
আর দামুরটা 3 বছর লাল মরিচের মতন।